হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ইডিইএন টোকেন এয়ারড্রপের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম এই প্রজেক্টটি, যেখানে আমরা ইডিইএন টোকেন মাইনিং করতে পেরেছি। তো ফাইনালি ইডিইএন টোকেন লিস্টিংয়ের আগেই কিন্তু এখানে সেল স্টার্ট হয়েছে। তো কিভাবে সেল করবেন বা এখনই আপনি টোকেনটা সেল করবেন কিনা, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় সায়েন্স অ্যান্ড টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনি যখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন অথবা টেলিগ্রাম বোর্ডটি ওপেন করবেন, ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে মেনু আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন আপনি দেখতে পারবেন নিউ, একটা হচ্ছে স্টেকিং আর একটা হচ্ছে ইডিএন অ্যান্ড ইউএসডিটি। মানে আপনার যে টোকেনটা রয়েছে সেটা আপনি এখন সোয়াপ করে ইউএসডিটিতে রূপান্তর করে এটা উইথড্র দিতে পারবেন। এছাড়া এখানে আরও একটা বিষয় আমি ক্লিয়ার করি, দেখেন এখানে রয়েছে পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারতেছি এখনও আটান্ন দিন পরেই কিন্তু পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম আসবে। তার মানে এখন শুধুমাত্র তাদের অফিসিয়ালিভাবে এটাকে আমরা সোয়াপ করতে পারতেছি, এরপরে তাদের পিটুপি আসবে, এরপরে এটা ডিসেন্ট্রালাইজ এবং সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্ট হবে। তো সেক্ষেত্রে এটা এখনও অনেক বাকি আছে। বাট এখন যদি আপনি মনে করেন যে আপনার কাছে অনেক পরিমাণে টোকেন রয়েছে, সেটা আপনি সেন্ড সোয়াপ করে উইথড্র করে প্রফিটটা নিতে চান, তো সেক্ষেত্রে সেটা আপনি কিন্তু করতে পারেন। তো এটা আপনি যখন সোয়াপ করবেন, সোয়াপ করার জন্য এই ইডিএন অ্যান্ড ইউএসডিটি এই বাটনে একটা প্রেস করবেন। দেন আপনি সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার অ্যামাউন্টটা লিখবেন। অবশ্যই আপনার ব্যালেন্সে মিনিমাম দশ হাজার ইউএসডিটি থাকতে হবে। তো এখানে বর্তমান যে সোয়াপ প্রাইসটা রয়েছে zero point triple zero one, তো এই প্রাইসে আপনারা সোয়াপ করবেন কিনা এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। যেমন এখানে আমার উনষাট হাজার বিরাশিটি কয়েন রয়েছে ইডিএন টোকেন। তো সেক্ষেত্রে আমি যদি এখানে দেই, তো দেখেন আমার এটার প্রাইস আসতেছে পাঁচ ডলার নব্বই সেন্ট। তো সেক্ষেত্রে এই পাঁচ ডলার নব্বই সেন্টে আমি এতগুলো টোকেন কি সেল করব? কেননা এখানে ভাবার বিষয় রয়েছে, আমি যদি চাই এটা সেল করতে আমি কিন্তু করতে পারি। তো সেক্ষেত্রে আমি করব কি না, এখন যে প্রাইসটা রয়েছে এটা হয়েছে একটা আনস্টেবল প্রাইস। এই প্রাইসে সেল করলে আমাদের প্রফিট কম হবে। আমরা প্রত্যেকটা প্রজেক্টে কাজ করি ভালো একটা প্রফিটের জন্য। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা এই প্রাইসে সেল করবেন না।
এখন আপনাদের করণীয় কি? আপনাদের অপেক্ষা করতে হবে তাদের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম আসার পরে এটা দশ সেন্ট করে এক একটা টোকেন আসবে। পরবর্তীতে যখন এটা ডিসেন্ট্রালাইজ এবং সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে লিস্ট হবে তখন কিন্তু এক একটা টোকেনের প্রাইস আমরা পঞ্চাশ সেন্ট অবধি দেখতে পারবো। তো মূলত এখন তাদের এটা একটা টেকনিক যে আপনি যে টোকেনটা আর্ন করেছেন তারা এটাকে সোয়াপ করার একটা প্রসেস দিয়েছে যাতে করে তারা এই টোকেনটা আপনাদের কাছ থেকে বা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারে সামান্য কিছু ইউএসডিটির বিনিময়। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই টোকেনটা সেল না করে আপনারা জাস্ট স্টেকিং বাটন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এই ইন্টারফেসে মূলত আপনার যে টোকেনটা থাকবে আপনার ব্যালেন্সে সেটা আপনি স্টেক করে রাখবেন। তো দেখেন এখানে রয়েছে স্টার্ট স্টেকিং, এখানে আপনি ক্লিক করবেন। এখানে এই প্ল্যাটফর্মে সবথেকে আমার কাছে ভালো লেগেছে এটাই, যদি আপনি স্টেক করেন আপনার রেফারার যারা স্টেক করবে তাদের থেকেও কিন্তু আপনি এখানে কমিশনটা পাবেন তিন লেভেল পর্যন্ত। তো এখানে স্টেক করার জন্য দেখতে পারতেছেন এই ইন্টারফেস। তো এখানে ধরে নিলাম আমরা তিরিশ দিনের জন্য করব, তো জিরো পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু আমরা তিরিশ দিনের জন্য পাচ্ছি। এখন আমরা যদি নব্বই দিনের জন্য করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো আমরা তিরিশ দিনের জন্য করব, যেহেতু এক মাস পরে আটান্ন দিন পরে তাদের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম লঞ্চ হবে এবং সেখানে একটা স্টেবল বা ভালো প্রাইস আসলে আমরা সেখানে থেকে সেল করে প্রফিটটা নিয়ে নেব। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমরা অ্যামাউন্টটা অল দিয়ে দিলাম, কনফার্মে ক্লিক করলাম এবং এটা আমাদের তিরিশ দিনের জন্য কিন্তু স্টেক হয়ে গেল। তো এখান থেকে আমরা একটা টোকেন কিন্তু তিরিশ দিন পরে পাচ্ছি। তো এখন এখানে কত টোকেন পাচ্ছি সেটাও আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পারতেছেন যে আমার তিন হাজার পাঁচশো চৌচল্লিশ টোকেন আমি তিরিশ দিন পরে এখান থেকে নিতে পারবো। এবার আমি এখান থেকে ব্যাগে ক্লিক করে চলে আসতেছি এবং ওয়ালেট সেকশনে আসলাম। দেখেন ওয়ালেটে আমরা চলে আসলাম, ওয়ালেট অপশনে ক্লিক করলাম। দেন এখানে আমাদের যে টোকেনটা রয়েছে সেটা কিন্তু কেটে নিয়েছে, তার মানে হচ্ছে আমাদের স্টেকিংটা সাকসেসফুল। তো স্টেকিং ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করলে দেখতে পারবো যে আমাদের টোকেনটা কিন্তু এখানে রয়েছে এবং টোটাল প্রফিটটাও আমরা এখানে পরবর্তীতে দেখতে পারবো। এছাড়া এখানে আরও একটা ওয়ে রয়েছে ইনকাম করার, যেহেতু টোকেনটা ভালো একটা প্রাইসে আসতে পারে এবং প্রজেক্টটা ভালো, ভেরিফাইড প্রজেক্ট না হলে আমাদেরকে কিন্তু তাদের যে নিজস্ব টোকেন সেটা সোয়াপ করে ইউএসডিটিতে নিতে পারতাম না। তো এখন কিভাবে নেবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে যে অপশনটা রয়েছে আরও ইনকামের, সেটা হচ্ছে লেভেল আপগ্রেড করে ইনকাম করতে পারবেন। তো লেভেল আপগ্রেড করে কিভাবে ইনকাম করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আপনারা এই যে আপগ্রেড অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু একটা ওয়ে রয়েছে যেখানে আপনি দশ ইউএসডিটি দিয়ে যদি এটা বাই করেন সেক্ষেত্রে প্রতিদিন আপনি ছয় হাজার টোকেন পাবেন। তো আমি সবসময় কিন্তু বলি যে ইনভেস্টকে না বলুন, কোনো প্রজেক্টে ইনভেস্ট করা যাবে না। তো সেক্ষেত্রে আমরা ইনভেস্ট করব না, পাশে থাকা আপগ্রেড বাটন রয়েছে এখানে ক্লিক করব। তো এখানে আপনি লেভেল আপগ্রেড করতে পারবেন।
তো দেখেন এখানে আপনি যদি এই লেভেল সিক্স আপগ্রেড করেন আপনার ব্যালেন্স থেকে ছয়শো ইডিএন টোকেন কেটে নেওয়া হবে এবং প্রতি ঘন্টার জন্য আপনি চোদ্দো পয়েন্ট আটান্ন করে পাচ্ছেন। এরপর লেভেল সাত আপনি যদি এখানে বাই করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন তেরোশো টোকেন আপনার ব্যালেন্স থেকে কেটে নিয়ে যাবে, বারো ঘন্টা পর আপনি এখানে ক্লাইম করতে পারবেন প্রতি ঘন্টায় ষোলো পয়েন্ট সাতষট্টি করে। তো এই প্রসেসে আপনি লেভেল আপগ্রেড করতে পারেন। জাস্ট এখানে ক্লিক করবেন, আপগ্রেডে ক্লিক করবেন এবং অবশ্যই আপগ্রেডে ক্লিক করার আগে আপনার যে ব্যালেন্সটা এখানে কেটে নেবে সেই ব্যালেন্সটা কিন্তু আপনার ব্যালেন্সে থাকতে হবে। তো এখন উইড্রোটা কিভাবে করবেন, আপনি সোয়াপ কিভাবে করবেন বা আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সোয়াপ করে এখান থেকে সেলটা কিভাবে করবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখানে ইডিএন অ্যান্ড ইউএসডি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ফার্স্ট অফ অল আপনার অ্যামাউন্ট দিয়ে সোয়াপ করে কনফার্মে ক্লিক করার পর আপনার এটা ইউএসডিটি হয়ে যাবে। ইউএসডিটি হওয়ার পর এই যে রয়েছে ওয়ালেট আইকন, এখানে ক্লিক করবেন। দেন আপনি দেখতে পারবেন যে এখানে আপনার ইউএসডিটি কত আসছে সেটা এখানে শো করবে। এরপর এটা উইথড্র করতে হবে, এই যে উইথড্র বাটন রয়েছে এখানে ক্লিক করে। তবে উইথড্র করার আগে আপনাকে ফার্স্ট অফ অল এখানে এই যে মেনু আইকন রয়েছে এখানে ক্লিক করতে হবে, ফাংশন। এরপরে আপনাকে ওয়ালেট অ্যাড যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। দেন আপনি এখানে দেখতে পারবেন আপনার wallet address set up option রয়েছে। অবশ্যই এখানে Binance smart chain B E P twenty মানে বিএসসি বিপ টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেস আপনাকে সেট আপ করতে হবে। এর জন্য আপনাকে এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। তো কোন অ্যাড্রেসটা দিবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি বাইন্যান্সে চলে আসলাম, যেহেতু আমরা বাইন্যান্সেই লেনদেনটা করে থাকি বেশিরভাগ। তো বাইন্যান্সে ওয়ালেট সেকশনে আসবো, এখান থেকে আমরা ডেপোজিটে ক্লিক করব। ডেপোজিটে ক্লিক করার পর ইউএসডিটি সিলেক্ট করব এবং এখানে B N B smart chain B E P twenty network select করে যে অ্যাড্রেসটা আসতেছে এই অ্যাড্রেসটা কপি করে নেব। এই অ্যাড্রেসটা কপি করার পর আমরা এখানে চলে আসবো। আসার পর উপরে আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা দিয়ে দেবো। এরপর এখানে রয়েছে একটা ভেরিফিকেশন কোড, এই কোডটা আমরা কপি করব অথবা এই কোডটা দেখে দেখে এখানে আমরা টাইপ করব। দেন এখানে অ্যাডে ক্লিক করব। আপনি চাইলে এখানে ইচ্ছে মতো অনেকগুলো ওয়ালেট কিন্তু অ্যাড করতে পারবেন এবং এটাকে ডিলিট করে আবার যদি আপনার কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে এই যে দেখতে পারতেছেন ডিলিট বাটন, এখানে ক্লিক করে আবার নতুন করে আপনি অ্যাড করতে পারবেন। তো এটা যখন ফাইনালি অ্যাড করা হবে ওয়ালেট সেকশনে চলে আসবেন, এই যে ওয়ালেট সেকশন, এখানে ক্লিক করবেন। দেন আপনি উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্ট যেটা আছে, যে ইউএসডিটিটা আছে আপনি উইড্রো করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন এবং আপনার যে ওয়ালেট অ্যাড্রেস রয়েছে আপনি যেটা অ্যাড করেছেন সেটা ডিফল্টভাবে এখানে শো করবে, দেখতে পারতেছেন। এরপরে আপনি এখানে অ্যামাউন্টটা লিখবেন। উইড্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে উইড্রোটা চলে যাবে এবং কোনো প্রকার ফি লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।